আসসালামু আলাইকুম দর্শক, শর্মিলা আলম হাসানের সাথে ডিভোর্সের পর তার বাবার বাড়িতে অবস্থান করতেছে এবং সে নিজে নিজে ভিডিও তৈরি করতেছে, কিন্তু তার একটা সব সর্বনাশ হয়ে গেছে, কঠিন একটা সর্বনাশ হয়ে গেছে। সেই বিষয়টা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তার ফ্যামিলির লোক, তার পরিবারের লোক তাকে নিয়ে যে পরিকল্পনা করেছে তার একটি ভিডিও ক্লিপ আমি দেখাবো এই ভিডিওতে, সেখানে কি বলেছে। তো তার আগে আমি একটা ছোট্ট মেসেজ দিতে চাই শর্মিলার বিষয়ে। শর্মিলা যে আলম হাসানের সাথে ডিভোর্সের পর তার বাবার বাড়িতে আসা অবধি যে কিছু মেয়েদের সাথে সে ভিডিও করতেছে, যে মেয়েগুলোর কিন্তু তেমন কোনো ভালো রেকর্ড নাই বা ভালো কোনো গুণ ক্ষমতা নাই, সেই মেয়েগুলো কিন্তু ভালো না। এটা আলম হাসান ভাই কি ইভেন কি আমরা দর্শক যারা রয়েছি তারাও জানে। শর্মিলার সাথে যে বর্তমান যে মেয়ে ভিডিও তৈরি করে সেই মেয়ে কিন্তু শর্মিলার সংসার ভাঙার সাথে কিছুটা হলেও জড়িত রয়েছে। যেমন আলম হাসানের সাথে কিন্তু একটা মিউজিক ভিডিও করেছিল শর্মিলার সাথে বর্তমান যে মেয়েরা ভিডিও করে সেই মেয়েরাই কিন্তু আলম হাসানের সাথে মিউজিক ভিডিও করেছিল এবং শর্মিলা আলম হাসানের সাথে এটা নিয়ে ঝগড়াও করেছিল। এখন বলতেছি শর্মিলার বোন জামাইয়ের কথা, যে কিনা একটা মানে সর্বনাশের কথা চিন্তা করতেছে শর্মিলাকে নিয়ে। আলম হাসানের সাথে শর্মিলার ডিভোর্স হয়েছে, তার মানে এই নয় সে তার জীবন শেষ, তার জীবন কিন্তু এখনও রয়ে গেছে, তাকে কিন্তু আবার স্বামী সংসার নিয়ে সংসার করে জীবন কাটাতে হবে। কিন্তু তার পরিবার যে চিন্তা ভাবনা করতেছে এটা একটা কখনো আমাদের কাছে কাম্য নয়। তার দুলা ভাই বলেছে, বোনজামাই বলেছে শর্মিলাকে নায়িকা বানাতে চায়, এবং কি এমন একটা কথা বলেছে, আমি ভিডিওতে সেটা দেখাইতেছি এবং তার মুখের কথা আপনাদেরকে শোনাইতেছি যে সে শর্মিলাকে তারা নায়িকা বানাবে এবং আলম হাসানকে বলেছে যে আলম হাসান তোর মতো এখন 1000 ছেলে 2000 ছেলে আমার শালির পিছে ঘুরে, আমার শালিরে আমি নায়িকা বানাবো। শর্মিলা বোনজামাই বিদেশে অবস্থান করে, সেখানে সে ব্যবসা করে, সেখানে সে তার পেজে এই ধরনের ভিডিও আপলোড করে এবং শর্মিলার সাথে তার কন্ট্যাক্ট আছে। শর্মিলাকে এখন বিভিন্ন পার্লারে যাচ্ছে, চুল কাটতেছে, মানে তাকে নাকি নায়িকা বানাবে। একজন বাঙালি নারী কখনো এইভাবে তার জীবন চলে না, কারণ একজন বাঙালি নারী সব কিছুই হচ্ছে তার স্বামী, তাকে নিয়ে তাকে সংসার করতে হবে, তাকে নিয়ে তার জীবন পরিচালনা করতে হবে। মেয়েরা যাই না করুক না কেন, সে কী করুক না করুক, তার জীবন পরিচালনা করার জন্য একজন তার গার্ডিয়ান বা একজন তার স্বামী থাকতে হবে। মেন হচ্ছে তার স্বামী থাকতে হবে, তার কাছে তার যেয়ে তাকে জীবনটা অতিবাহিত করতে হবে। বাবা মা, ভাই বোন, এই বোনজোলা ভাই কেউ শর্মিলাকে দেখবে না। সবশেষে এই কথাটাই বলতে চাই, শর্মিলার বোনজামাই যে কথাটা বলতেছে সেটা আমি দেখেন তো, শর্মিলার বোনজামাই যে পরিকল্পনা করছে এতে শর্মিলার কখনো মঙ্গল হবে না, শর্মিলার ক্ষতি হবে। তাই শর্মিলাকে বলছি, আপনি এই নায়িকা হওয়ার আপনার দরকার নাই, আর এই বোনজামাইয়ের কথা শোনার দরকার নাই। দেখুন তার বোনজামাই কি বলে।
দেখ, এখন থেকে আমার শালিরে কেমনে রাখি, নায়িকার মতন বানাবো আমার শালিরে। এখন ইচ্ছে করলে তোর মতন কয়েক হাজার ছেলে আমার শালির পিছনে ঘুরাতে পারি। তুই এখন থেকে দেখবি আর জ্বলবি আর ভিতর থেকে পুড়বি।